যে তুমি কিভাবে সিঁড়ি দিয়ে নামছো। Good morning everyone. এই দেখো, এই ছেলেটাকে আজকে আমরা স্কুল পাঠাইনি হচ্ছে এই দিদা, যাতে ও চুলের হেয়ার স্টাইল করতে যেতে পারে।
না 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 না, বুকুর শরীরটা আজকে ভালো নেই, ওষুধটা খাচ্ছে তো, কালকে একদিন হয়েছে, আজকে একদিন খেলে কালকে থেকে যাবে।
কিন্তু ও আজকে চুল ঠিক করতে যেতে পারবে। কি কাট কাটবে আজকে?
আরে আমি যাচ্ছি সোনাই বদমাশি করছে।
কি রং করবে, কি কাট কাটবে?
না রং ফং করবো না, চুলটা না নিচ থেকে ট্রিম করবো গো, চুল পড়ে যাচ্ছে খুব, একটা দুটো চুল বড় বড় হয়ে যায় না, ওই রকম।
ও রাইট রাইট, ওকে চলো। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। আজকে হচ্ছে মানডে, আর মানডে সকালটা আমরা শুরু করছি পুজোর সাজগোজ দিয়ে। তো রিক্সা চলে এসছে। ওয়াও,
দেখো কি সুন্দর রাস্তাটা।
মজা লাগছে না?
ভাই সাহেব দেখো গাছের ডালে কি সুন্দর ফুল উঠেছে, কি সুন্দর।
ছানাতে ঝ্যাঙ্কা ঝিনি,
ও
বলে বাবা বলে বলে খুব খুশি, ও খুব খুশি।
মজা হয়েছে, মজা হয়েছে।
আকাশে উড়বে যখন তখন মজাটা দেখ।
হ্যাঁ, আলে আলে ঝাঙ্কা ঝাঁকা।
এটার ম্যাসিভ চেঞ্জ হয়েছে এবং এই ম্যাসিভ চেঞ্জটা আরও 2-3 ফোল্ড বাড়বে মোটামুটি আর 10-12 দিনের মধ্যে।
চিম্বুর হয়ে গেছে, বিবির হয়ে গেছে। কেমন লাগলো ট্রিটমেন্টটা?
ভালো লাগছে, সুন্দর চুলটা যে
হ্যাঁ, ওই কালার গুলো করবে তো? ঠিক আছে, আমরা পরের দিন এসে করব। এই পিছন দিকে চুলটা দেখো। ওয়াও, তো আপাতত লেয়ার্স কেটেছি, চলো এখান থেকে বেরোনো যাক।
আমি আবার তোমাকে আবার দেবো, একটু ঠান্ডা হোক।
আমরা এসেছি বার্গার কিং এ। কফি তো আমাদের ক্যাফেতে বেস্ট পাওয়া যায়।
আমাকে দাও।
দিচ্ছি বাবা। কিন্তু এই যে চাটা, মশালা টিটা আমরা ভীষণ ভালোবাসি। এটা আমরা এক্সপ্লোর করেছিলাম বানারসে। তো এই যে আমরা তিনজনে এসেছি এখন। তোমার জন্য দিয়েছে একটা ছোট্ট পুচকি কাপ। এটা গরম আছে, হ্যাঁ, তুমি আস্তে আস্তে ফু দিয়ে দিয়ে খাবে, ঠিক আছে?
এখন খেও না, গরম আছে বাবা।
স্মল।
টিকলু এসে গেছে ক্যাফের সাইড থেকে।
জাস্ট ঢুকলাম।
কেমন কাজকর্ম এগোচ্ছে?
ভালো, মোটামুটি এই রোববারের মধ্যে সব রেডি হয়ে যাবে।
আমাদের ভাত, শাক আর মাছের ঝোল।
মাছের ঝোল, আলু বেগুন দিয়ে পাতলা করে মাছের ঝোল।
চলো বুকু, দেখো সিম্বু কি সুন্দর নিজের পছন্দের জামা পরেছে আর পারফিউম লাগিয়েছে না? আর হেয়ার স্টাইলটা কেমন হয়েছে? ভালো হয়েছে। চলো পড়তে যাই, চলো। হ্যাঁ, এখন কটা বাজছে? এখন বাজছে 4:45। আমাদের 5টা থেকে পড়তে যাওয়া আছে। চলো।
খুব চাপে আছি, সকাল থেকে কাজকর্ম চলছে। এতক্ষণ প্রেসে ছিলাম, তাইচি এবং বারাসাত নিয়ে কিছু কাজকর্ম ছিল করে এখন বাড়ি যাচ্ছি। কালকে গণেশ পুজো, তো আমার ঘাড়ে দায়িত্ব পড়েছে ঠাকুর কেনার। আমি স্নেহাকে ফোন করলাম, ফোন ধরলো না। ও আমাকে বলেছিল ঠাকুর কিনতে গিয়ে আমাকে ফোন করে দেখিও, যে ঠাকুর পছন্দ হবে সে ঠাকুরটা আমি বলে দেবো। কিন্তু আমি নিজেই ডিসিশন নিচ্ছি, নিয়ে আমি বাড়ি যাবো ঠাকুর নিয়ে, দেখি সবাই খুশি হয় কিনা। এই যে ঢুকেই আমার এই ঠাকুরটার উপর চোখ পড়লো, ভাল লাগছে বেশ। আর সুরটা বাঁদিকে হতে হয়। হ্যাঁ, ঠাকুরকে বসিয়ে দিয়েছি, সিট বেল্ট বেঁধে যাওয়া যাক। সল্ট লেকে ঢোকার মুখে সুন্দর লাইটিং করা হয়েছে। এটা হচ্ছে পিএনবিতে যে পুজোটা হয় সেটার।
আমরা লেগে পড়েছি দুজনে, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, ঠাকুর সাজাতে ছেলের জন্য।
হ্যাঁ, কোনো ডাউট আছে যে আমরা?
আমাদের এখন ডেকোরেশন চলছে, ডেকোরেশন হয়ে যা তারপরে তোমাদের পুরোটা দেখাবো।
হ্যাঁ,
এই দেখো আমরা এগুলো সব নিয়ে এসেছি, এগুলো আমাদের জিম ব্যাগ, ওই সব জিমের ব্যাগ রেডি ফেডি করেছি, সব ফুল টুল আনিয়েছি, সুন্দর করে সাজাবো। এরা ঠাকুরের মিক্সিটা খারাপ হয়ে গেছে, এই জন্য আমরা আবার ইমিডিয়েট বেসিসে আনালাম। এটা কিন্তু ভালোই লাগছে। আর এই যে আমাদের ডেকোরেশনটা টিকলু করছে আর আমি করছি দুজনে মিলে। আজকে হচ্ছে গণেশ চতুর্থী। ওয়াও, गणेश चतुर्थी की शुभकामनाएं।
সত্যি
गणेश जैसी दिखने वाली औरत।
একদম তাই, বদমাশি করছে।
বদমাইশি না, সত্যি কথা বলছি, আমরা ওই রকমই। কেমন লাগছে গণপতি বাপ্পা মরিয়াকে? হ্যাঁ, কোনো উত্তর নেই।
বলো বাবা,
কেমন লাগছে বাবা গণেশ ঠাকুরকে?
বলো।
No answer. কি গো, বলবে না? বলো। সুন্দর দেখেছো? যেখানেই যাচ্ছিলাম সেখানেই বলছিল, কেউ বলছিল 8,000 টাকা লাগবে, 10,000 টাকা লাগবে। এমন হয়েছে আমাদের ডেকোরেশন।
না, খুব ভালো হয়েছে, নিজের হাতে করাটাই একটা আলাদা আনন্দ আছে, ভালো লাগছে।
আমাদের জিম করা হয়ে গেছে, মামনি বাড়ি চলে যাচ্ছে আগে ভাগে ট্যাক্সি করে, আর আমরা থেকে যাবো স্কুলেই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি গিয়ে একটু পুজোর কাজগুলো রেডি করি, পুরোহিত আসবে 1:30 2টোর সময়।
হ্যাঁ, ডেডিকেটেড পুরোহিত। তুমি পুজো করবে?
না, আমি সকালে ঘরে পুজো আমি করে নিয়েছি, এমনি পুরোহিত একজন আসবেন।
ও ঠিক আছে।
হ্যাঁ।
আজকের দিনটা খুবই সুন্দর, গণেশ চতুর্থী।
হুম হুম হুম।
আজকের থেকেই পুজো শুরু হয়ে গেল, পুজো পুজো ভাব একটা আকাশে বাতাসে।
খুব আনন্দ লাগছে, হ্যাঁ।
কালকে ইনফ্যাক্ট ইয়ের গন্ধ পাচ্ছিলাম, ওই যে বলো না ছাতিম ফুল, সিএ মার্কেটের ওখানে হঠাৎ করে ছাতিম ফুলের গন্ধ পেলাম।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়ে আসে বোধহয় নাকি সাথে ফুল টুল?
না না, গাছে ফাছে হচ্ছে, গন্ধ আসছে।
হ্যাঁ।
হ্যাঁ, তো এখন মামুনিকে ট্যাক্সিতে তুলে দিয়ে আমি আবার জিমে চলে আসবো। 10:30 বাজে, ছেলের স্কুল ছুটতে 11:30, এখনো 1 ঘন্টা বাকি। আমাদের গ্যাজানোটা শুরু হবে হচ্ছে 11:15টার থেকে, সব গার্জেনরা ওই সময় একত্র হয়, তো এখনো সেটার জন্য টাইম বাকি আছে।
মা আজকে আগে বেরিয়ে গেছে, সব বলে দিয়েছো, দেখিয়ে দিয়েছো। আমাদের এক্সারসাইজ হয়ে গেছে, এবার আমরা যাবো পুতুলুকে তুলতে অ্যান্ড তারপরে বাড়ি যাব। বাড়ি গিয়ে অলমোস্ট সব কাজই আমরা সেরেই এসেছি, জাস্ট গিয়ে স্নান করবো আর পুজোয় লেগে পড়বো। গণেশ চতুর্থী আসা মানে এটা দুর্গাপুজো, দুর্গাপুজো ফ্লেভার।
এটাও বলে দিয়েছি আমি।
এই তো আমরা স্কুল থেকে বেরিয়ে গেছি। সিম্বু আজকে পপকর্ন কিনেছে। আজকে আমাদের গণেশ পুজোর অনুষ্ঠান।
দেখো।
তোমার ভালো লাগছে যে আজকে যে গণেশ পুজোর অনুষ্ঠান আমাদের?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, তুমি বাড়ি গিয়ে কি করবে?
রিং ডং গু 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 রিং ডং গু রিং ডং গু।
বাহ, আর তুমি কি করবে আজকে বাড়িতে গিয়ে?
রিং ডং করে করে রিং ডং করে করে করবো।
সব মোটামুটি রেডি হয়ে গেছে। কালকে তো তোমাদের দেখিয়েই দিয়েছিলাম যে আমরা ডেকোরেশনটা এবার নিজেরাই করেছি। তো ইয়েস, সব কিছু মোটামুটি রেডি। আর এখানেও দশকর্মা জিনিস, ফুল, তারপরে এখানে ফল, মোদক, দই, এখানে ঠাকুরের লাড্ডু, সব কিছুই রেডি হয়ে গেছে। ঠাকুরমশাই ওই ঘরে জামা কাপড় চেঞ্জ করছেন। তো যবে থেকে সিম্বা হয়েছে মোটামুটি প্রত্যেক বছরই খুবই ধুমধাম করে আমাদের বাড়িতে গণেশ পুজো, জন্মাষ্টমী সবকিছুই হয়। এবার আগের বছরও খুব বড় করে পুজো হয়েছিল বাড়িতে, 10 বছর বলে কথা, অ্যান্ড প্রচুর মানুষজনকে ইনভাইট করা হয়েছিল। কিন্তু আমি না অ্যাকচুয়ালি লাস্ট এক বছর ধরে একটা জিনিস আমি মানে বুঝতে পেরেছি, রিয়েলাইজ করেছি যে এই যে ধুমধাম করে পুজো করি খুব ভালো লাগে, লোকজন আসে, খাওয়া দাওয়া হয়, খুবই ভালো হয় ব্যাপারটা, কিন্তু সামহাও না আমি ঠাকুরের সাথে বেশি টাইম স্পেন্ড করতে পারি না। তো মাঝে মাঝে এটাও ভালো লাগে ঠাকুরকে পুরো সময়টা দেওয়া। নিজের হাতে সাজিয়েছি এবছর, জন্মাষ্টমীতেও তাই, এবারও তাই। তো সিম্বু তো আছে ভোরবেলা স্কুলে উঠেছে, একটু ঘুম পেয়ে গেছে, তো ওকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি, প্লাস গাটা একটু গরমও আছে। তো এই হচ্ছে ব্যাপার। চলো তোমাদের পুজোটা দেখাই, পুজো হয়ে যাক, তারপরে বাকি কথা বলছি।
ওম তদুত সম্ভবাদস্যরে পুণ্ডরীকাক্ষং সবজ্জং ধান্ডমিং সুচি ওম শান্তি হয় নমঃ।
ওম খরবঙ্গ যোগং বিদারি
এখন বাজছে 4টে, জাস্ট ঠাকুর মশাই বেরোলেন। আর এই যে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণই, উপোসও ভেঙে নিলাম। এই যে কি সুন্দর লাগছে দেখতে, দেখো চোখ দুটো দেখেছি, ঠাকুরের চোখটা না খুব সুন্দর। আমি দেখলাম এগুলো টিকলু নিয়ে এসছে, গতকাল টিকলু পছন্দ করে নিয়ে এসছে। অ্যান্ড এবছর সবচাইতে সুন্দর হচ্ছে ঠাকুরের চোখটা।
চলে গেছে মা?
হ্যাঁ মা চলে গেছে। কেমন লাগলো আজকের পুজো?
খুব ভালো পুজো হয়েছে।
তুমি নিজের হাতেই গুছিয়েছো, তাও বলো।
ঘরোয়া। হ্যাঁ, আমাদের নিজেদের মতন করে আমরা একটু পুজো করেছি, এবার বেশি কিছু করিনি তো।
আমি ওটাই বললাম যে
সোনাই সবই নিয়ে এসেছিল, যা কেমন আস্তে আস্তে সন্ধ্যাবেলার দিকে একটু। হ্যাঁ
সকালবেলা মায়ের জিম যাওয়াটা খুব ইম্পর্টেন্ট, কেন কি একটা,
হ্যাঁ, বলছে অনেকদিন কামা হয়ে যাচ্ছে, এরকম কামাই করবেন না, আসলে শরীরে খুব ব্যথা। তো বললো একদিন করে আসবেন, 4 দিন আসছেন না, ওই জন্য আর ব্যথাটা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আমি বললাম আজ এখন সকালবেলা ঠাকুরের মিষ্টি দিয়ে ফল দিয়ে পুজোটা হয়ে গেল, এবার সন্ধেবেলা থেকে দেখা যাক, আমাদের অনেক প্ল্যানস আছে।
হ্যাঁ, পুজোটা হয়েছে। হ্যাঁ, প্ল্যান, হ্যাঁ প্ল্যান তো অনেক আছে। তো সন্ধ্যেবেলা দেখি বাবাকে তো করে দিতেই হবে, সেরকম করে দেবো, আর আমরা একটু একটু করে ওখান থেকে ভোগ নেবো।
হ্যাঁ কালকেও আমাদের আছে, পরশু আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি ওটাই বলছিলাম যে এই বছরটা সব পুজোগুলোই আমরা একটুখানি একটু নিজেদের মধ্যে করতে চাইছি, তার কারণ হচ্ছে একটু ঠাকুরের সাথে বেশি টাইম স্পেন্ডও করতে চাইছি।
আমরা এরকম করে এই বছরটা এইভাবে করছি। হ্যাঁ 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 হ্যাঁ।
আর একটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে টিকলু এবছর সাংঘাতিক ব্যস্ত।
টিকলু এবছর সত্যি খুব ব্যস্ত, ঘরেই থাকতে পারছে না।
আমি যে বাড়িতে, হ্যাঁ এবার আমি যে বাড়িতে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ডাকবো, কিছু ব্যবস্থা করব, ও টাইমই দিতে পারছে না।
হ্যাঁ, ডাকবো। হ্যাঁ, ওই জন্য পেরে উঠলাম না গো। তারপরে আমার সিম্বুটারও শরীরটা খুব একটা ভালো নেই।
হ্যাঁ ওটাই,
ছেলেটা দেখো না, পুজো হলো এত কাসর ঘন্টা, মানে যেরকম বাজাতে তো হবে বাজাচ্ছে, ও কিন্তু ঘুম থেকে উঠতে পারলো না, মানে ঘুমাচ্ছে ক্লান্ত হয়ে।
হ্যাঁ তো ওষুধ খাচ্ছে, অ্যান্টিবায়োটিক।
শরীরটা ভালো না, মনটা খুব একটা ভালো নেই। বাবা এসছে, মনটা একটু ভালো লাগছে।
হ্যাঁ এখন আমাদের ঘর ঝকঝকে তকতকে, ঠিক আছে চলো এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ।
এখন দুপুরবেলা ভাত ডাল আলু ভাজা হয়েছে। মা এসে ওপর থেকে সন্ধ্যা আরতি দিয়ে দিয়েছে। অ্যান্ড আমি একটা খুব সুন্দর মাশরু সিল্ক পরেছি, কিন্তু এটা আমি পরে বাইরে যাব না। আজকে আমার বন্ধু, মানে আমার বন্ধু না, সিম্বার বন্ধু সন্দেশ, হ্যাঁ জিন্স পরোর সাথে, ঠিক আছে?
এই দেখো, জিন্স পরবো না,
জিন্সটা পরলে আমি নিয়ে যেতে পারবো না, এই প্যান্টটা ভালো না, এটা অনেক মোটা, তুমি দৌড়াদৌড়ি করতে পারবে না, জিন্স পরে নাও তাড়াতাড়ি চলো।
জিন্স পরবো না, না জিন্স পরবো না।
নতুন জামা পরবে? দেখেছো এখন ওর মানে নতুন সব ঝামেলা হয়েছে, জিন্স পরবো না, এই পরবো না। তো ইয়েস, এখন আমরা যাব সিম্বার বন্ধু সন্দেশ, তাদের বাড়িতেও গণেশ পুজো হয়েছে অ্যান্ড ওদের বাড়িতে আমরা যাবো এখন সেলিব্রেট করতে। খাওয়া দাওয়া আছে, ভোগ খাওয়া টাওয়া। এই হচ্ছে সেই বিউটিফুল শাড়িটা, আমার খুব পছন্দ হয়েছে। এই ফ্লোটা এত সুন্দর না। প্রথমে তো ভেবেছিলাম যে এই শাড়িটা পরে যাব, কিন্তু স্টকে দেখলাম এইরকম ব্লু না একটাই আছে। তো এটা যদি আমি এখন পরে যাই তাহলে আবার যদি কারোর পছন্দ হয় আনিয়ে দিতে অনেক সময় লাগবে। তাই কৃষ্ণ গো, ও কে এসছে আজকে আমাদের বাড়িতে?
এই যে দেখেছো চেনের মতো আছে,
রনিতা।
আর রনিতার কোন জিনিসটা খুব ভালো লাগে তোমার?
এইটা
না কি যেন চোখ দুটো বড় বড় নাকি?
ওইটা ভালো লাগে।
এসেই বলছে হ্যাঁ তুমি তো রনিতা, তোমার তো চোখগুলো খুব বড় বড়
ওটা ভালো লাগে না? হ্যাঁ, আমাকে বললো এসে, তুমি আমি কেটে বলছি রনিতা তোমার তো সেই চোখ দুটো বড় বড়, আমাকে বলছে।
লাগলো আমার।
ও সোনা বাবা,
এই হচ্ছে ব্যাপার। রনিতা দি thank you for coming. Ganesh চতুর্থীর দিন অনেক ঠাকুরের জন্য মিষ্টি টিষ্টি নিয়ে এসছো।
হ্যাঁ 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 হ্যাঁ, মিষ্টি নিয়ে এসছে। আর একটু কটা জিনিস একটু নিয়ে নিলাম, আমার একটু গিফট করার আছে, সেইগুলো নিয়ে নিলাম।
হ্যাঁ ঠিক,
ভালোই লাগলো কালেকশন। অবশ্য আমি সবসময় যখনই আসি তখন সবই শেষ হয়ে যায়, কিছুই থাকে না।
তুমি তো
আমি সেই সময় আসি।
না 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 না, রনিতা দি, আরো রনিতা দির শাড়ি কিছু বলা আছে, সেগুলো আসছে, আশা করি কালকের মধ্যে চলে আসবে।
হ্যাঁ, তো যাই হোক, আমি তার মধ্যে থেকেও আসছি। হ্যাঁ, ওটা খুব দরকার আমার।
আসলে আমি পাঠিয়ে দেবো। ওই চলো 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 চলো, তুমি তাহলে ওপরে যাও নীলিমার সাথে, আর আমরা ভোজ খেয়ে আসি ওখান থেকে।
ওটা আমার খুব দরকার। একদম একদম। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
চলো, সারাদিনের কাজ শেষ, এবার আমরা
Yes,
হ্যাঁ,
আড্ডা মারতে যাব। শুভলক্ষ্মী হ্যাঁ শুভলক্ষ্মী শান্তনুর বাড়িতে যাব।
9টা বাজে, 9টা। হ্যাঁ,
তোমাকে আমি অ্যাড্রেসটা পাঠিয়ে দিয়েছি, হোয়াটসঅ্যাপ করে দিয়েছি।
অন্য কোনো বাড়ি?
হ্যাঁ এইবারই নয়, সেই সুইস পার্কে।
ও কি সাউথে? ও বাবা।
হ্যাঁ চলো, ওদের জন্য একটুখানি মিষ্টি নিয়েছি আর চকলেট নিয়েছি।
হ্যাঁ,
আর এইখানে একটা উমিকার শাড়ি আছে, এটা হচ্ছে রিয়ার জন্য। তো রিয়া আমাদের আরেক বান্ধবী, মানে হ্যাঁ ওর এই শাড়িটা কিনেছিল অনলাইন, তো বললো আজকে গিয়ে দিতে।
তো ওরা সব থাকবে তো এতক্ষণ? কালকে মনে হচ্ছে না কেউ স্কুলে যেতে পারবে নাকি?
না না পারবে না।
আরে কি গাইছিস তুই এসব কি?
এই তো আমরা চলে এসেছি খেতে, খেতে চলে এসেছি, পুজোতে আসেনি, আমরা খেতে চলে এসেছি।
হ্যাঁ
খুবই ভালো।
হ্যাঁ
পুজোতে আসার একটা মানে সাকসেসফুল।
হ্যাঁ সাকসেসফুল হয়েছে। আর এই যে এ হচ্ছে ভেজ চপের দিওয়ানা।
হ্যাঁ, আমি তো ওই স্কুলের ক্যান্টিন থেকে ভেজ চপ কিনে খাই।
Thank you Shubhalakshmi. আরে thank you, for coming. তোমরা যে এই পাখাটা বন্ধ করে দাও না। আচ্ছা ঠিক আছে। দারুণ লাগছে দেখতে আজকে শুভলক্ষ্মীকে, বিউটিফুল। বাবু কেমন?
ভালো।
এখানে ভেজ চপ, এখানে ল্যাবড়া, এখানে খিচুড়ি পড়ে গেছে। রিয়া বললো খিচুড়িটা নাকি খুব ভালো হয়েছে।
খুবই ভালো। পোলাওটা আসছে, তোমার পাতে পড়বে।
আচ্ছা ঠিক, পোলাওটা তো ঠাকুরের ভোগ দুর্ধর্ষ হবেই, তাই না?
হ্যাঁ, এটা কিন্তু সত্যি।
একদম একদম।
খুব ভালো, খুব ভালো।
খাওয়া দাওয়া হলো, thank you so much. হবে এরা দুজন দুজনকে জড়িয়ে দাঁড়িয়ে আছে কেন?
খুব ভয় পেয়ে গেছে।
আমাকে খুব সান্ত্বনা দিচ্ছে এখন।
তোমার কবে হলো?
তো অনেকদিন ধরেই।
আরে সন্দেশের মায়ের সুগার হবে না তো কার?
এটা হবে, এটা হবে, চলবে, এটা হবে।
এর মধ্যে রিয়ার শপিংও হয়ে গেল।
এই আমার একটা এরকম লাগবে, কি কালার আছে?
হ্যাঁ, এটা একটা হালকা কালার।
রিয়াকে দেখে আজকাল অনেক ভয় লাগে মাঝে মাঝে।
বেশি দাম না,
বেশি দাম না কিন্তু।
স্নেহা মানে কি শোনো, শুধু শোনে চলতা ফিরতা দোকান
চলতা ফিরতা দোকান,
শুধু শুধু আন্দামান ট্যুরটা কিন্তু
সবসময়।
আন্দামান
কেমন
এই সবসময় স্নেহা মাল নিয়ে ঘুরছে সাথে করে, চলতা ফিরতা দোকান, কে নেবে বলো?
স্নেহা, এর আগে আমি তোমার কাছ থেকে যখন নিয়েছি তখন আমি ওকে জিজ্ঞেস করিনি, এখন আমি জিজ্ঞেস করছি না,
না
ওর দোকানের নাম এবার দিল sari on
আমি অর্ডার দিই।
ঠিক আছে,
wheels.
না, new মার্কেটে গিয়ে খুলে দেবে, পিছনে ডিকি খুলে দাঁড়িয়ে পড়বে সব হ্যাঙ্গারে ঝুলে।
Sari on wheels. তোমাকেই লোক ডাকতে হবে, তুমি ভুলে যাও না, তুমি আমার শাড়ির দোকানের ফাইন্যান্সার।
ওকে, আর আমি ড্রাইভার হবো।
ওই ফাইন্যান্সার, ও আমার দোকানের ফাইন্যান্সার ছিল, কিন্তু আমার প্রথম স্টক কিন্তু ওই ঢুকিয়েছে।
বাহ, ভুলে গেছিলাম, টাকাটা ফেরত পাইনি এখন।
देखो ये 300 खर्चा नहीं करते, ये 3 लाख उड़ा दिया।
সেটা আলাদা কথা, এই সেটা আলাদা কথা, টাকা ফেরত পাইনি সেটা আলাদা কথা।